আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো।
देश में महिलाओं की सुरक्षा के लिए कई कठोर कानून बने हैं। दो हज़ार उन्नीस में सरकार ने फास्ट ट्रैक स्पेशल कोर्ट की स्थापना की योजना बनाई थी।
দু হাজার তেইশ সালের এপ্রিল মাসের রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়ি সাল পর্যন্ত ভারতের হাইকোর্ট এবং নিম্ন আদালত মিলিয়ে প্রায় পাঁচ কোটি মামলা ঝুলে রয়েছে, যার মধ্যে এক লক্ষ নব্বই হাজার মামলা তিরিশ বছরেরও বেশি সময় ধরে বিচারাধীন। ভারতের মতো দেশে যেখানে বছরের পর বছর মামলা চলাটাই দস্তুর, সেখানে যৌন নির্যাতন বা ধর্ষণের মতো মামলার দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করতেই ফাস্ট ট্র্যাক কোর্টের দাবি।
যত সময় যাবে তত কিন্তু তথ্য প্রমাণ বিলোপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং ভিকটিমের ট্রমা বাড়বে, তাকে বারবার কোর্টে হাজিরা দিতে হবে, কিছু পাওয়া যাবে না ইনভেস্টিগেশন স্তরে, এবং পরবর্তীকালে যদি অন্য কিছু হয় তার ভিকটিমের উপর চাপ সৃষ্টি করা হয়, তাকে যদি বলা হয় তুমি কেস ফেরত নিয়ে নাও, আমরা যেটা আইনের ভাষায় বলি ভিকটিম হস্টাইল উইটনেস হয়ে যাবে। এই সব সম্ভাবনাগুলোকে যতটা কমানো যায়, যত তাড়াতাড়ি এই ধরনের সেক্সুয়াল অফেন্সের ক্ষেত্রে যত তাড়াতাড়ি একটি মামলার নিষ্পত্তি হয় ততটাই মঙ্গলজনক। এইখান থেকে ফাস্ট ট্র্যাক কোর্টের প্রয়োজনীয়তা এবং যেটাকে আমরা বলি স্পেশালাইজড কোর্ট, মানে ধরুন ভারতবর্ষের ক্ষেত্রে POCSO Court হচ্ছে স্পেশালাইজড কোর্ট।
আমরা যে লকআপ মামলা করেছিলাম সেটা ফাস্ট ট্র্যাক কোর্টে গেছিল। প্রথম দিকে উনিশশো পঁচানব্বই সালে একটা হেফাজতের মামলা, তারপরে সেটা ফাস্ট ট্র্যাক কোর্টে আলিপুরে আসে। হাইকোর্ট থেকে আমরা নির্দিষ্ট করে অর্ডার আনলাম যে ফাস্ট ট্র্যাক কোর্টে তিন মাসের মধ্যে করতে হবে। এতদিন হয়ে গেছে, সাক্ষীদের বয়স হয়ে গেছে। ইনফ্যাক্ট যিনি মামলাটা করেছিলেন সেই জাবেদা খাতুন, ওর মা, ছেলেটির মা মারাই গেল। প্রায় সাত আট বছর এই মামলাটা চলে, হয়ে তার মানে টোটাল পঁচিশ বছর।
দীর্ঘদিনের মানবাধিকার আন্দোলনের কর্মী সুজাত যে মামলাটির কথা বলছেন সেটি পুলিশি হেফাজতে মৃত্যুর মামলা। যৌন নির্যাতন বা শিশু নির্যাতনের মামলার ক্ষেত্রেও কি আদৌ দ্রুত নিষ্পত্তি হয়? একটি রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশের জানুয়ারি পর্যন্ত সারা দেশে দু লক্ষ তেতাল্লিশ হাজারেরও বেশি পক্সো মামলা ঝুলে রয়েছে ফাস্ট ট্র্যাক কোর্টে। দেশের রাজধানীর কথাই ধরা যাক, দু হাজার তেইশ সালের মে মাসের পরিসংখ্যান অনুযায়ী মাত্র উনিশ শতাংশ মামলার নিষ্পত্তি হয়েছে দিল্লির ফাস্ট ট্র্যাক কোর্টগুলিতে। ফাস্ট ট্র্যাকের পথে হাঁটতে গিয়েও কোথায় দেরি হয়ে যায় বারবার?
যেহেতু বিচারকের সংখ্যা কম, প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। যতগুলি পদ মানে স্যাংশন আছে সেগুলো ভর্তি হয় না, শুধু এইখানে ফাস্ট ট্র্যাক কোর্টে লোক দেওয়া যায় না।
দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান, দেশের হাইকোর্টগুলিতে প্রায় উনত্রিশ শতাংশ বিচারপতির পদ শূন্য। সুপ্রিম কোর্টের রিপোর্ট বলছে, দু হাজার তেইশেও জেলা আদালতগুলিতে প্রায় একুশ শতাংশ বিচারকের পদ ফাঁকা, অপ্রতুল পরিকাঠামো। দু হাজার তেইশের একই রিপোর্ট বলছে, গোটা দেশে জেলা স্তরে আরও চার হাজার দুশো পঞ্চাশটি কোর্টরুম এবং ছ হাজারের বেশি বিচারকদের বাসস্থান প্রয়োজন।
আমি যখন বিচারপতি ছিলাম তখনও বলেছিলাম যে আমাদের ছুটি কমানো দরকার, বিচারপতি বিচারকদের আরও বেশি সময় আদালতে বসা দরকার। এবং অনেক সময় বিচারক বিচারপতিরা যতটা আদালতের নির্ধারিত সময় আছে ততটা সময় বসেন না। ব্যবহারজীবীদেরও দোষ দেবো, তারাও কথায় কথায় আদালত বন্ধ করে আদালতের গতিকে আরও স্লথ করে দেন। এক্ষেত্রে তাদের অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত।
ফাস্ট ট্র্যাক কোর্ট মানে কি? তার মানে অ্যাডজর্নমেন্ট কম পাবে, তার মানে প্রসিকিউশন অথবা ডিফেন্সের আইনজীবী যখন তখন স্থগিতাদেশ চাইবে না, মামলা শুনানি খুব অল্প অল্প তারিখের ব্যবধানে পড়বে, যতগুলো সাক্ষী আছে তাদের তাড়াতাড়ি জেরা সাক্ষ্য নেওয়া এবং জেরার পর্ব শেষ হবে। তো এরকমও ফাস্ট ট্র্যাক কোর্টে দেখেছি, মানে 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 অভিযুক্তরা কোর্টে এলো না, লয়ারকে যেটা পিটিশন দিয়ে দিল, অত বেলে আছে আসতে হবে না, অসুস্থ, তার কোনো চেকিং কাউন্টার চেকিং সত্যি অসুস্থ কিনা না তারিখগুলো সে অ্যাভয়েড করছে, এসবের কোনো বালাই নেই। এই যে পুরো সিস্টেমটাই ফাস্ট ট্র্যাক কিন্তু পরে নর্মালাইজড হয়ে গেল।
তবে যৌন নির্যাতনের মামলায় দেরি কি শুধুমাত্র আদালতেই হয়? এই প্রশ্নই তুলছেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়।
অপরাধ যখন সংগঠিত হয়, কোর্টে আসার আগে পুলিশের একটা দায়িত্ব থাকে। পুলিশের যদি গাফিলতি থাকে, যেরকম আমরা দেখলাম কামদুনির কাণ্ডে হলো, তো আদালতকে অনেককে ছেড়ে দিতে হলো।
পুরুষ প্রধান কোর্টরুমে একজন নির্যাতিতা কি আদৌ নিগ্রহের সাক্ষ্য দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন? দু হাজার তেইশ সালের পরিসংখ্যান বলছে, জেলা আদালতে সাঁইত্রিশ শতাংশেরও কম মহিলা বিচারক। ফাস্টট্র্যাক আদালতের পরিকাঠামোর আলোচনায় গুরুত্বপূর্ণ সংবেদনশীলতার প্রশ্ন।
কি ধরনের ফাস্ট ট্র্যাক কোর্ট সেটাও দরকার, সেখানে কারা আছেন, সেখানে যিনি ভিকটিম তিনি সত্যি সত্যি নিজের কথা বলতে পারছেন কিনা, মেয়েটির যেন উইটনেস প্রোটেকশন থাকে, তাকে এমনই ভয় পেয়ে গেল সে বা তার বাড়ির লোক যে সে কিছু বলতেই পারলো না।
আমাদের দেশের আইন আছে উইটনেস প্রোটেকশন, হচ্ছে হচ্ছে না তো। যারা এই এই পুরো লিগ্যাল প্রসেসের সঙ্গে আছেন, মানে প্রথম হচ্ছে পুলিশ, তারপর হাসপাতাল, তারপরে বাদী পক্ষ, বিবাদী পক্ষ, মানে পাবলিক প্রসিকিউটর, ডিফেন্স লয়ার, জজ, এদের সবাইকে, এদের সবার কিন্তু এক ধরনের সংবেদনশীলতা, লিঙ্গ চেতনা, এইগুলো মানে জেন্ডার সেন্সিটাইজড এই জায়গাগুলো দরকার।
শুনানি চলাকালীন নির্যাতিতাকে যেন বারবার নিগ্রহের স্মৃতিতে ফিরে যেতে না হয়, সেজন্যই মামলার দ্রুত নিষ্পত্তি প্রয়োজন। সেই কারণেই ফাস্ট ট্র্যাক। কিন্তু এসব বিশেষ আদালতের চৌহদ্দির মধ্যে নির্যাতিতার জন্য অনুকূল ভয়মুক্ত পরিবেশ আদৌ থাকে তো? নির্যাতিতা বান্ধব পরিকাঠামো দিতে কি আদৌ সফল এদেশের ফাস্ট ট্র্যাক আদালত?
প্রতিষ্ঠা বক্সির একটা বিখ্যাত বই আছে, এই যে রেপ ট্রায়ালগুলো ফাস্ট ট্র্যাক কোর্টে কী করে হয়, এবং সেখানে দেখাচ্ছে যে রেপ ট্রায়াল নর্মাল কোর্টের মতোই হইচইয়ে পরিবেশের মধ্যেই হয়, কিন্তু সেটা একেবারেই বাঞ্ছনীয় নয়। Model fast track court for rape case or other heinous ক্রাইমের সেটা হচ্ছে একটা আলাদা পরিকাঠামো হবে। দক্ষিণ আফ্রিকা ওই জন্য করেছে কি, কোর্টগুলোকে এমনভাবে সাজিয়েছে না ভিকটিম আলাদাভাবে ঢুকছে কোর্টে, এক ম্যাজিস্ট্রেট অসম্ভব জেন্ডার সেন্সিটিভ প্রশিক্ষণপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট, সঙ্গে যে সমস্ত স্টাফ আছে আইনের তারাও প্রশিক্ষণপ্রাপ্ত। যে পারপিট্রেটার অভিযুক্ত তাকে ওই ঘরে আনা হচ্ছে না, তাকে আলাদা ঘরে রাখা হচ্ছে, ভিডিওর মাধ্যমে তাকে ক্যামেরার মাধ্যমে সে প্রসিডিংসটা ওয়াচ করছে, তার আইনজীবী থাকছে কোর্টে। ফলে ভিকটিম বুঝতে পারছে যে পারপিট্রেটার তার সামনাসামনি নেই, ফলে সে ভয়হীনভাবে নির্ভয়ে একটা পরিবেশের মধ্যে থেকে সে বলতে পারছে।
আরজি করে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর ফের আলোচনায় ফাস্ট ট্র্যাক কোর্ট। এ রাজ্যে ফাস্ট ট্র্যাক আদালতের অবস্থা নিয়ে কেন্দ্রের সঙ্গে চাপান উত্তরে জড়িয়েছে নবান্ন। দ্রুত বিচার সম্পন্ন করা নিয়ে সরব হয়েছেন ডান বাম সব পক্ষের রাজনীতিকই।
এই দাবিটা তারা জানান যখন একটা জনগণের মধ্যে একটা বিরাট জাগরণ হয়, যেরকম এখন ধরুন ঘটেছে, জনগণের দৃষ্টি ঘোরানোর জন্যে তারা একটা ওই আদালত ইত্যাদি বলেন না কখনোই পুলিশের পুলিশের দোষ, পুলিশের দ্রুত মানে ইনভেস্টিগেশন করা দরকার, তদন্ত করা দরকার, এটা কখনো বলছেন না। আদালতের ওপর ব্যাপারটা ছেড়ে দিচ্ছেন।
আজকের পরিমণ্ডলে দাঁড়িয়ে যে তাড়াতাড়ি একটা করে নাও, ধর্ষণের মামলা সাত দিনের মধ্যে তুমি পেয়ে গেছো অভিযুক্তকে, সাত দিনের মধ্যে মামলা করে তাকে ফাঁসি দিয়ে দাও। আমার মনে হয় যে এরা না গুলিয়ে দিচ্ছে, এই ফাস্ট ট্র্যাক বলে আবার সামারি ট্রায়াল বলছে, এই দুটো আলাদা। এইটাকে ইন্ধন যে দেওয়া হয় তার মানে কি যে তুমি মানে মূল প্রশ্নগুলো করবে না, তুমি আসলে ভেতরে ঢুকে প্রশ্নগুলো করবে না, তুমি ব্যবস্থার পরিবর্তন নিয়ে কথা বলবে না, তুমি পিতৃতান্ত্রিকতাকে চ্যালেঞ্জ জানাবে না।
তাহলে কি বিচারের আশায় দৌড়ে দৌড়ে ঘুরে শুকতলা ক্ষয়ের অভ্যাসে কোনো বদল আসবে না? দ্রুত বিচারের প্রতিশ্রুতি থেকে যাবে শুধু সরকারি দস্তাবেজেই?
ফ্র্যাঙ্কলি স্পিকিং এখন অব্দি আমি জানি না। আসমা জাহাঙ্গীর পাকিস্তানের যিনি সিভিল লিবার্টির আন্দোলনের নেত্রী ছিলেন, মারা গেছেন। আমাদের একটা বড় সভায় আসমা একটা অসাধারণ কথা বলেছিলেন যে উপমহাদেশে, বন্ধুরা এটা জানবেন, উপমহাদেশে জাস্টিস পাওয়াটা খুব কঠিন, এলিউসিভ। সেটাতে এলিউসিভ না হয়, ইলিউশন না হয়, রিয়ালিটি হয়, তাতে যদি একটা উপাদান হয় ফাস্ট ট্র্যাক, তাহলে রিয়েলি ফাস্ট ট্র্যাক করতে হবে।
সর্বোপরি যেটা দরকার, আমার যেটা আমি আমরা সবাই যেটা মনে করি সেটা হচ্ছে একটা পলিটিক্যাল will. কত ফান্ডিং হবে, ফান্ডিংটার থেকে কোর্টগুলো হচ্ছে কিনা, এই পলিটিক্যাল will যদি না হয় তাহলে কিন্তু আমাদের যারা রাজনীতি যারা করেন তারা কিন্তু বলবেন দিয়ে দাও ফাঁসি, এই করে ফেলো, এই যে আমাদের বুকের জ্বালাটা তাৎক্ষণিক মিটবে। কিন্তু তাৎক্ষণিক মেটার কথা তো আমরা বলতে পারি না, মানবাধিকার কর্মী হিসেবে, নারীবাদী হিসেবে মোটেই সেটা বলবো না।